সবাইকে welcome to G M Study For Dreams. পঁচিশে জুলাই আজকের এই সকালে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে সেই গতানুগতিক একই কথা বলবো না যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, একটা মিথ্যে আশ্বাস, একটা বানানো ঘটনা, এরকম কিছু বলবো না, বা এরকমও কিছু বলবো না যে বিচারপতি অসুস্থ হলেন অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ হয়ে গেল, আবার বিচারপতি যখন শরীর ভালো হয়ে গেল আবার পরীক্ষা হবে বলে ভালো স্মাইল চিহ্ন দিয়ে এরকম থাম্বনেল দিয়ে ভিডিও বানাবো না। তো আমি শুধু এই বিষয়গুলো বলবো যে কেন এত বর্তমানে এরকম টালবাহান টালবাহানা যে চলছে, প্রায় দেড় বছরের বেশি হয়ে গেল, তবুও আমরা police কনস্টেবল এবং পুলিশের চাকরি পরীক্ষার জন্য কেন পড়ে আছি এই বিষয়টা নিয়ে বলবো। আর পরীক্ষা তো হবে কি হবে না তার একটা ছোট্ট মানে একটা ম্যাপ বলবো যে এই টাইমের মধ্যে পরীক্ষাটা হবে, আমার অ্যাজামশান আমি বলবো এবং আমি যতদূর বুঝেছি সেটা বলবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করব। যারা নতুন ভিউয়ার্স চ্যানেলে আসছো তাদের জন্য একটা কথা বলবো যে পরীক্ষার বাতাবরণে এই মুহূর্তে সরকারি চাকরি কত মাইনে বা সরকারি পরীক্ষা ডিপার্টমেন্টের বিভিন্ন রকম মানে বহুমুখী যে দিক সেসব নিয়ে এই সময় আলোচনা আমাকে অনেকে কমেন্ট করেছে বলতে, কিন্তু এই সময় আমি মনে করি না প্রাসঙ্গিক, কারণ মন সবার ভেঙে আছে, এই সময় পরীক্ষাই হচ্ছে না, তাহলে শুধুমাত্র ওইসব কথা আলোচনা করার জন্য আমি কিছুদিন পরে যখন পরীক্ষার ডেটটা সব ঠিক হয়ে যাবে আমি সিরিয়ালি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তো সবথেকে বড় কথা, পুলিশের চাকরির জন্য কেন আমরা পড়ে আছি? যখন মানে সময় থমকে যায় নিরাশার পাখি দুহাত বাড়ায়, একটা লাইন আছে, বা যখন আমরা দেয়ালে পিঠ ঠেকে যাই তখন ইটের বদলা আরেকটা ইট দিয়ে আমাদের লড়তে হয়। সেরকম এই police ডিপার্টমেন্ট, এই police কনস্টেবল, police এই সমস্ত পরীক্ষাগুলো এমন, বিশেষ করে police কনস্টেবল wbp হোক kp হোক, একটা গরিবের আইফোনের মতো। গরিবের আইফোন বলতে আমি যেটা বলতে চাই যে তুমি এসএসসি পরীক্ষা দিতে গেছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, এসএসসি এমটিএস, এসএসসি সিজিএল, তারপর সিএইচএসএল দিয়েছো, এনটিপিসি, রেলওয়ে এবং গ্রুপ ডি। প্রতিটা পরীক্ষাতে গিয়ে প্রথমবারে তোমার ফেলিওর হয়েছে, দ্বিতীয়বারও হয়েছে এবং কোনো অল্প সামান্য নাম্বারের জন্য তুমি বাদ চলে যাচ্ছ। কিন্তু তোমার বাড়িতে এমন একটা পরিস্থিতি, তোমার বয়স এবং তোমার দারিদ্রতা, বাবা মার অসহায়তা এবং তোমার নিজস্ব সমস্ত কিছুতে একটা চাকরির প্রয়োজন, সেটাও আবার গভর্নমেন্ট জব হতে হবে, খোদ গভর্নমেন্ট চাকরি চাই এবং সেটার হাতছানি এবং স্বপ্ন ছোটো থেকে দেখে আসছো, কিন্তু সরকারি চাকরি এখনই ব্যাডলি নিডেড, এক্ষুনি দরকার। তাহলে কি, তাহলে কোন জবটা হাতের কাছে আছে? তাহলে গ্রুপ সি আর গ্রুপ ডি ঠিকঠাক রিক্রুটমেন্ট নেই, ফুড এসআই ঠিকঠাক রিক্রুটমেন্ট নেই, পিএসসি ক্লার্কশিপ একটা ভালো রিক্রুটমেন্ট, এখানে কিন্তু ডেসক্রিপটিভ রাইটিংয়ের একটা কোয়ালিটি দরকার। অনেকে শর্টকাটে চোখের নিমেষে অঙ্ক করে দিতে পারে, কিন্তু ডেসক্রিপটিভ ম্যাথ করতে গেলে একটু ভিত দরকার, একটু ইংরেজি ডেসক্রিপটিভ করতে গেলে একটু ভিত দরকার, তখন হয়ে গেল প্রতিবন্ধকতা। চলে এলো police কনস্টেবল, সমস্ত পরীক্ষা বাদ দিয়ে police কনস্টেবল। প্রথমেই একটা ম্যানারিজম, নিজের অহংকার, নিজের গর্ব যে আমি বাংলায় এম এ, আমি ইংরাজিতে এম এ, আমি এমটেক বিটেক, আমি কেমিস্ট্রি অনার্স, আমি যে ম্যাথ অনার্স, আমি কেন police কনস্টেবলের সেন্ট্রি ডিউটি করবো হাতে বন্দুক নিয়ে?
সোলজার সিপাহী হবো। এখানে যারা চাকরি করে তারা তো এইট পাস বা মাথা মোটারাই সোলজার হয়। দেশ যারা পড়াশোনা সেখানে কম লাগে অ্যাকচুয়ালি, অনেকেই বলে সোলজাররা মাথা মোটা নয়। অ্যাকচুয়ালি মানুষ তাদেরকে অনেকে ভাবে যে যারা পিএসসি স্টাফ, যারা ভালো চাকরি করে, তারা পুলিশদেরকে অনেকে মনে করে যে, আমি ডিউটি করতে গিয়ে বহুবার দেখেছি অনেক অফিসারদের বডিগার্ড হিসাবে ডিউটি করেছি, অনেক জায়গায় ডিউটি করেছি, সেখানে অনেকেই খুব একটা তাচ্ছিল্যের অবস্থায় দেখে যে না, সোলজাররা হয়তো তো ফিজিক্যালি খুব ভালো, কিন্তু পড়াশোনা কলমের জোর অতটা নেই। বর্তমান সময়ে সবাই যখন কাম ব্যাক করছে বিভিন্ন স্ট্রিম থেকে, ভালো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি স্টুডেন্টরা, তখন কিন্তু এর মানে সিস্টেমটা পাল্টাচ্ছে। তাহলে আমি কেন পুলিশের জন্য সেই স্বপ্নটা দেখব? কারণ কলকাতা police আর বেঙ্গল পুলিশের কনস্টেবলই চাকরি তুমি এক চান্সে পেতে পারো এই মুহূর্তে। কারণ একটা লেখা পরীক্ষা ডব্লিউবিতে, KP তে দুটো প্রিলি মেন মাঝখানে আছে। এই চাকরিটা যখন আমি এরকম সমস্ত পরীক্ষা ফেলিওর হয়ে আমার বাবা চলে যাওয়ার পরে পৃথিবী ছেড়ে, তখন আমি আমারও খুব একটা দরকার, খুব দরকার, মানে যেন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে এরকম পরিস্থিতি, এটা খুব দরকার। তখন আমি police কনস্টেবলের জবটাতে প্রথম একবার দিই, দিলে সমস্ত হয়ে যায়, ইন্টারভিউতে বাদ চলে যাই। পরের বারে আমি বুঝলাম যে এই পরীক্ষাটা ডব্লিউবিসিএসটা টার্গেট রেখে একটা স্যারের কাছে যেতাম পড়তে। সেটা স্যার বলেছিল যে তুমি দু তিন বছর অন্তত ভালো করে খাটো গৌরব, নাহলে তুমি ভালো লাইনে যাচ্ছ, একবার প্রিলি ক্র্যাক করেছো যখন তুমি আস্তে আস্তে পাবে। আমি দেখুন অনেক সুদূর প্রসারী সময়, আমার সর্দিও বহুদিন ডব্লিউবিসিএস দিতে দিতে ফেলিওর হয়ে গেছে, এখন আইসিডিএস সুপারভাইজার পেয়েছে, কিন্তু অনেক ওই যে পড়াশোনাটা তার ফেলিওর হয়নি। আমি যে ডব্লিউবিসিএসের জন্য লক্ষ্য করে পড়তাম, জিকে টিকেগুলো ভালোই কভার হয়ে যেত, খুব ভালো জিকে, ইংরাজি, তারপরে ম্যাথ। তাহলে আমার তোমাদের লক্ষ্যটা বড় থাকবে। আর চাকরিটা যদি এখনই পেতে চাও সেটা হচ্ছে police কনস্টেবলের চাকরি, এবারে সেটাও কিন্তু এখন খুব কঠিন। তাহলে সেটাও পেতে কিন্তু খুব কঠিন, কারণ যে প্রিপারেশানটা আপার লেভেলে, হাই লেভেলে নিতে হবে, সেন্ট্রালেরও কিছু পরীক্ষার প্রিপারেশান ওর সঙ্গে রাখতে হবে। তাহলে সব রকম কম্পিটিশান জায়গা তুমি কোপ আপ করতে পারবে, কোপ আপ করতে পারবে, এটা ভালো করে বললাম। সব রকম পরীক্ষা দিয়ে সিলেবাসটা কমপ্লিট করে নিতে হবে, কেমন প্রশ্ন আসে, আর টেন ইয়ার্স তো দরকারই। তাহলে এই এটা গরিবের iphone, বারবার বলছি যে এই কনস্টেবলের চাকরি, এটাতে তুমি একবার না হলে দ্বিতীয়বার ক্র্যাক করে যাবে, দ্বিতীয় না তৃতীয়বার ক্র্যাক করবে। কিন্তু এখন যেহেতু যাদের বয়স হয়ে গেছে, তাদের লাস্ট বয়স যাদের, এটাতেই ক্র্যাক করতে হবে। তাহলে এইটার জন্যই লক্ষ্য করো যাদের এই চাকরিটা খুব দরকার, যাদের হাতে অনেকটা সময় আছে, বাড়ি থেকে ব্যাকআপ আছে, একটু ধৈর্য ধরে এমটিএস, এসএসসি, সিএইচএসএল এর জন্য খাটো। এবারে প্রশ্ন হতে পারে যে কেন অত কঠিন পরীক্ষা আপনি দেননি, আপনাদের জ্ঞান দিচ্ছেন না। ওটা তোমাদের যোগ্যতা আছে, তোমরা চেষ্টা করো, আমাদের যোগ্যতা নেই তাই আমরা পাই। পরিষ্কার কথা স্বীকার করলাম। আর এইভাবেই তোমাদেরকে চেষ্টা করব। কেন police কনস্টেবলে আসি, এটা গরিবের iphone, গরিব ঘরের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ছেলেরা সব গরিব ঘরের। ট্রেনিং করতে করতে যখন প্রচণ্ড কষ্ট হতো তখন পালিয়ে আসার চেষ্টা মনে হতো চলে যাই, সবাই দুজন চলে গেল রিজাইন দিয়ে, দুজন পালিয়ে গেল। তা তখন তোমার মনে হবে না বাড়িতে গরিব মা, গরিব বাবা মা, ভাঙা বাড়ি, তাহলে আমি যদি এই কাজটা করতে পারি লড়াই করে, তাহলে আমি একটা ভালো। এই ভিডিওতে আমি এইটুকুই বললাম, বাকি এইটা নিয়ে তোমরা যদি চাও আরও অনেক কিছু বলবো। তো লাস্ট যেটা বলে শেষ করবো যে পরীক্ষার ম্যাপটা দেখো, এখনও প্রায় জুলাই মাস আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরই দুর্গাপুজো, তার আগে শুধু আগস্ট মাসে টাইম আছে। এখানে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। খুব কঠিন পরীক্ষা হওয়াটা, কীভাবে পরীক্ষা হবে, সার্কুলার হয়নি, কিছু হয়নি, পরীক্ষা কীভাবে হবে? তাই দুর্গাপুজোর পরেই পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। আর দু হাজার পঁচিশের মধ্যেই তিনটে পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা তো হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা আমি আমার তরফ থেকে বললাম, আমার যতদূর জানা বললাম, পরীক্ষা হবে। ছাব্বিশে ইলেকশনের আগে পরীক্ষা হবে, ছাব্বিশে ইলেকশনে তোমরা ভোটের ডিউটি যাবে। একটা অংশ, এই নয় যে টোটাল সমস্তটা রিক্রুটমেন্ট হবে, এটা আমি কিন্তু একবার বলছি না, কিন্তু রিক্রুটমেন্ট হবে, যেটাই হবে, KP হোক আর WBP, সেটাই তোমরা আক্রমণ করবে, একদম ঝাঁপিয়ে পড়বে, নিজে হান্ড্রেড পার্সেন্ট দেবে, লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামবে না, কিন্তু পড়াশোনা বন্ধ করবে না। আমি ভিডিও কম দিচ্ছি বলে তোমরা ভেবো না যে আমি একটু ব্যস্ত আছি, প্রচণ্ড ফ্যামিলি ব্যাপারে ব্যস্ত আছি, আবার আমি কামব্যাক করবো। ভিডিওটা ছোটো ভিডিও, বেশি কিছু বললাম না। তা গরিবের আইফোনটাকে তোমাদের দরকার, কিনে নিতে হবে। এক লাখ টাকার আইফোন নয়, মাত্র পনেরো হাজার টাকা। ভালো থেকো, এই ভিডিওটা ভালো করে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং তোমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।